স্বামীকে ভালোবাসলে সকল মহিলাদের জানা উচিত আজকের ভিডিও দেখে। স্বামীকে ভালোবাসলে এই ৫টি জিনিস থেকে আপনি অবশ্যই দূরে থাকুন, তাহলে আপনি জীবনে সুখী হতে পারবেন, স্বামীর ভালোবাসা পাবেন এবং আপনার জীবন হবে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবে। আজকের এই ৫টি জিনিস বিবাহিত মহিলাদের জানা থাকলে সাবধান করেছে আমাদের গরুড় পুরাণ। তো চলুন আমরা আজকে ভিডিও দেখে জেনে নিই গরুড় পুরাণে কয়টি কাজের কথা উল্লেখ আছে যা কখনোই বিবাহিত মহিলাদের করতে নেই। এই কাজগুলো তাদের স্বামীর জীবনে চরম ক্ষতি করতে পারে, তাই মহিলাদের এই কাজগুলো থেকে দূরে থাকতে বলা হচ্ছে। জীবনকে কিভাবে সুখী সমৃদ্ধ করে গড়ে তোলা যায় তার কিছু উপায় ও পথের সন্ধান দেখানো হয়েছে গরুড় পুরাণে। হিন্দু ধর্মের সবকটি পুরাণের মধ্যে অন্যতম হচ্ছে গরুড় পুরাণ। জেনে নিন সুখী দাম্পত্য জীবনের জন্য বিবাহিত মহিলাদের কোন কোন কাজ করতে এবং কোন কোন কাজ করতে পরামর্শ দেওয়া হয়েছে গরুড় পুরাণে। গরুড় পুরাণ হলো শ্রী বিষ্ণুর মুখনিসৃত বাণী। ভগবান শ্রী বিষ্ণু উত্তর দিচ্ছেন এবং গরুড় দেব ভগবান শ্রীকৃষ্ণকে বা শ্রী বিষ্ণুকে প্রশ্ন করছেন, সেটি হচ্ছে গরুড় পুরাণ। গরুড় পাখির মধ্যে কথোপকথন বা জীবন মৃত্যু বা মৃত্যু পরবর্তী অবস্থা নিয়ে নারায়ণকে নানা রকম প্রশ্ন করেছেন গরুড় দেব, আর সেই প্রশ্নের উত্তর দিয়ে গরুড়ের মনের সব সংশয় দূর করেন নারায়ণ। সেই কারণে জীবনের নানা দিক সম্পর্কে গরুড় পুরাণ থেকে জ্ঞান আহরণ করা যায়। আজ আমরা দেখে নেব সুখী দাম্পত্য জীবনের জন্য বিবাহিত মহিলাদের কি কি কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে গরুড় পুরাণে। গরুড় পুরাণে বলা হয়েছে যে বিবাহিত মহিলাদের কখনোই তাদের স্বামীর থেকে বেশি দিন দূরে থাকা উচিত নয়। স্বামী স্ত্রী বেশি দিন পরস্পর থেকে দূরে থাকলে তাদের মধ্যে ভালোবাসার টান কমে যেতে পারে এবং সম্পর্কের বন্ধন দুর্বল হয়ে যেতে পারে। তো চলুন ৫টি কি কারণ রয়েছে বা ৫টি বিষয় জানলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি হবে জেনে নিন। ১. বিবাহিত সম্পর্কে স্বামী ও স্ত্রী অবশ্যই পরস্পরের প্রতি অনুগত ও বিশ্বাসী থাকা উচিত। এটাই দাম্পত্য জীবনের প্রথম শর্ত। স্বামী বা স্ত্রী দুজনের একজনও যদি বিশ্বাস ভঙ্গ করেন তাহলে সেই সম্পর্কে ফাটল ধরতে আর দেরি হয় না।
2, অসৎ চরিত্রের পুরুষদের থেকে মহিলাদের অবশ্যই দূরত্ব বজায় রাখা উচিত। কোনো অসৎ চরিত্রের পুরুষ আপনার বন্ধু বা আত্মীয় হলেও তার থেকে দূরত্ব বজায় রাখুন, কারণ যার চরিত্রে ঠিক নেই সে আপনার দাম্পত্য জীবনে সর্বনাশ ডেকে আনতে পারে। 3, বিবাহিত মহিলাদের অবশ্যই তাদের স্বামীর সতীদের সঙ্গে সব রকম সঙ্গ ত্যাগ করা জরুরি। যিনি আপনার স্বামীর বিরোধিতা করেন তাকে এড়িয়ে চলুন, না হলে এর থেকে আপনার দাম্পত্য জীবনে অশান্তি মাথা চাড়া দিতে পারে। 4, গরুড় পুরাণে বলছে মহিলাদের অচেনা কারোর বাড়িতে বেশিক্ষণ সময় কাটানো উচিত নয়। আবার কোনো কারণ ছাড়া দিনের পর দিন নিজের বাপের বাড়িতে কাটানো উচিত নয় বলে জানাচ্ছে গরুড় পুরাণ। গরুড় পুরাণ জানাচ্ছে যে দাম্পত্য সম্পর্কে আবদ্ধ হয়ে দুজন মানুষ জীবনে একটা বিরাট সময় একসঙ্গে কাটান। এই সময়ের মধ্যে দুঃখ দুর্দশা আসতেই পারে, কিন্তু পরস্পরের পাশ থেকে সরে যাওয়া যাবে না। মনে রাখবেন, খারাপ সময় আসলেও তা কেটে যাবে। কোনো ভুল পদক্ষেপ এই সময়কে আরো জটিল করে তুলবেন না। এই 5টি কারণ জেনে রাখলে সকলের দাম্পত্য জীবন হবে সুখী। ভিডিওটি ভালো লাগলে সকলের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।